সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা নিজে বলেন, সামিতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আবু হুরায়রা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান হাজ্জা লিল্লাহ, যারা আল্লাহর জন্য হজ করবে, ফালাম ইয়ারফাস, এবং কোনো ধরনের অশ্লীল কাজ করবে না, অশ্লীল কথাবার্তা বলবে না, ওয়ালাম ইয়াফসুক, অশ্লীল কাজ করবে না, অশ্লীল কথাবার্তা বলবে না, কোনো ধরনের অশ্লীল কথা বলবে না, খারাপ কাজ করবে না। রাজা ইলাইহি কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, এমন যদি কোনো একজন হাজে যদি বাইতুল্লাহ হজ করে দেশের মধ্যে আসতে পারে, নবীজি বলেন সে কেমন যেন আজকে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করল। অর্থাৎ মায়ের পেট থেকে জন্মগ্রহণ করার কারণে কোনো গুনাহ থাকে না। ঠিক তদ্রূপ এমন হাজি যদি হজ করে আসতে পারে তাহলে তারও কোনো ধরনের গুনাহ থাকে না। হারামের টাকা দিয়ে হজ করে গালের মধ্যে দাড়িটাও আনতে পারে না। কিছু হাজি আছে হজ করে ফাজি হয়ে আসে, নাম লাগায় হাজি, কিন্তু আগে যে ফাজি ছিল এখন সেই ফাজি। এই জন্য মানুষ আবার রাগে গোসায় বলে, যেই লোকে ভালো হয় না সে কি কাবার গিলাফত ধৈর্য দোয়া করলে ভালো হবে? হজ করে বটে ঠিক আছে, কিন্তু আগে যে ফাজি ছিল এখন সেই ফাজি। একবার তো চিন্তা করা দরকার ছিল। হজের গুরুত্ব আমরা না বোঝার কারণে এই কাজ করি। এভাবে যদি কেউ হজ করে কোনো ধরনের খারাপ কথা বলে নাই, খারাপ কাজ করে নাই, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করেছে, তিনটা কয়েদ যার মধ্যে থাকবে, এই তিনটা কয়েদ রেখে যারা হজ করবে দেশের মধ্যে ফিরবে, হজ করে আসার সাথে সাথে সে কেমন যেন মায়ের পেট থেকে শিশু বাচ্চা জন্মগ্রহণ করলে নিষ্পাপ থাকে, ঠিক তদ্রূপ এমন একজন হাজি নিষ্পাপ থাকে। আর যদি বলে না সম্পদ হয়েছে, হজ যদি না করি মানছে খুব খারাপ, কারণ এখন যদি হজ না করি বলবো এর টাকা হয়েছিল কিন্তু হজও করতে পারে নাই, এই জন্য শেষ কাজে লেগে সে হজটা করে আসে। কিন্তু আগে যে ফাজলামি করতে এখন সেই ফাজলামি, আগে যে ফাজি ছিল এখন সেই ফাজি হয়, এর নাম বলে হাজি। আর যারা আগের মানুষের মানুষেরা বলে আর কি, আগের মানুষের হজ করে আসলে তাদের মধ্যে কিছু হজের প্রভাব ছিল। আর হজ জীবনে একবার ফরজ হয়, উমরা প্রতি বছর করা যায়, যে কোনো সময় করা করতে পারেন, কিন্তু হজ বছরে একবার, জীবনে একবার ফরজ হবে। হজ এখন মডেল হয়ে গেছে, উমরা মডেল হয়ে গেছে। হজ করবে একটা মডেল, একটা ফ্যাশন, উমরা করবে একটা ফ্যাশন হয়ে গিয়েছে। যদি আল্লাহর জন্য উমরা হজ করা হয়, হজ বড় হজ যেটাই হোক না কেন, এই সমস্ত কাজ করা দরকার নাই, সব কিছু হবে আল্লাহর জন্য। আল্লাহ তাআলার বিধান, আপনাকে টাকা পয়সা দেওয়া হয়েছে, শরীরে শক্তি আছে, হজ করেন।
কেন শরীরের শক্তি কেন দরকার? হজ তিন প্রকার, হজ্জে ইফরাদ, হজ্জে কেরান, হজ্জে তামাত্তু। তিনটা হজ, হজ তিন প্রকার। আমাদের বাংলাদেশ থেকে যারা চলে যায় তারা এহরাম তো অনেকে এয়ারপোর্টে ঢুকে এহরাম বাঁধে অথবা বাড়ির থেকে এহরাম বেঁধে নেয়, কিন্তু এহরাম বাঁধার নিয়ম হচ্ছে ইয়ালামলাম একটা জায়গা আছে, সেখান থেকে বাংলাদেশের হাজিরা এহরাম বাঁধবে। ইয়ালামলাম বিভিন্ন দেশের মিকাত থাকে, কিন্তু আমাদের দেশের মিকাত হচ্ছে ইয়ালামলাম, সেখান থেকে এহরাম বেঁধে নেবে। এর অর্থ এই না যে যদি বাড়ির থেকে বেঁধে নেয় সেটাও পারবে। এই জন্য হজ করলে শুধু হবে না, হজের কিছু নিয়ম বিধি আছে। এক হচ্ছে আমরা তো কাবাঘরকে কম্পাস দিয়ে মেপে ধারণা করে নিচ্ছি এদিকে কাবাঘর আছে, সেদিকে ইক্তেদা করে। তো আপনি সরাসরি দেখে তো ইক্তেদা করেছেন, তো আপনার তো কপালটাই ভালো, আপনার তো পরিবর্তন হওয়া দরকার। এই জন্য বলা হয় আগে যে পাজি ছিল হজ করে সেই পাজি। আল্লাহ তাআলার বিধান হজ, এটা রুকন মানতেই হবে, ইসলামের ভিত্তি, না মানলে তার ঈমান চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষদের উপর আল্লাহ তাআলা বাইতুল্লাহ হজকে ফরজ করেছেন, যাদের সামর্থ্য আছে, চলতে পারে এবং টাকাও আছে, তারা হজ করবে। মনে করেন না আমার টাকা আছে, টাকা টাকা খরচ করে বর্তমানে হজ করলে সাত থেকে আট লক্ষ টাকার প্রয়োজন, এত টাকা নষ্ট করে কোনো লাভ নাই। আপনি মনে করেন না আপনার হজ করতে হবে, বিষয়টা এমন না। আল্লাহ বলে ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। যে ব্যক্তি হজ করে না, যে ব্যক্তি কুফরি করে, আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহ তাআলা বিশ্ব জগৎ থেকে অমুখাপেক্ষী, বিশ্ব জগতের মুখাপেক্ষী আল্লাহ তাআলা নয়। আপনার টাকা হয়েছে, শরীরে শক্তি আছে, আপনি হজ করেন কিংবা না করেন, আল্লাহ এদিকে মুখাপেক্ষী নন। আপনি করেন, আল্লাহর বিধান পালন করলেন, অস্বীকার করবেন কাফের হবেন, করবেন না কবিরা গুনাহ হবে। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে টাকা পয়সা দিয়েছে তাদেরকে যেন হজ করা তৌফিক দান করেন। আর দোয়া করা যাদের টাকা পয়সা।